বাংলার জমিনের বিখ্যাত আলেম মুফতি মালেক সাহেব দামাত বরকাতুহুম জুমার নামাজের সময় মিলাদ নিয়ে একটি বয়ান দিয়েছিলেন। এই বয়ান নিয়ে এনায়েতুল্লাহ আব্বাসির এক ছাত্র না মুরিদ বলতে পারি না, তার ছাত্র বলেন মালেক সাহেব নাকি ফকির, দেখতে নাকি বিশ্রী। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা কওমি আলেমের সাথে, তোমরা কওমি মাদ্রাসার ছাত্রদের সাথে বহসে বসতে চাও, কওমি মাদ্রাসার আলেমদের সাথে বহসে বসতে চাও, তোমাদের সাথে আমরা বহসে বসবো, তোমাদের সাথে আমরা বহসে বসবো। তার আগে কথা হলো বেদাত কাকে বলে শিখে আসো, কথা বলেন ঠিক কিনা? বেদাত কাকে বলে জানো, বোঝো, তারপরে কওমি মাদ্রাসার আলেম নয়, কওমি মাদ্রাসার থার্ড ক্লাস মাদানী নেসাবের 100 ছাত্রের ভিতরে যেটা সর্বনিম্ন ছাত্র, যেই ছাত্র দৈনিক ঠিকমতো ক্লাস করে না, এমন ছাত্রের সাথে তোমরা বহসে বসতে আসিও। শর্ত হলো আগে বেদাত কাকে বলে শিখে আসো। যদি নামদারি লেবাসদারি আলেমদের সাথে আমরা কওমি মাদ্রাসার ছেলেরা বহস করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা যাদের সাথে বহস করব, আমরা যাদের সাথে আলোচনা করব, তাদের যোগ্যতা হতে হবে এলমি যোগ্যতা, ঠিক কিনা? আমরা যাদের সাথে বহস করব তাদের এলেম, আমল, তাকওয়া থাকতে হবে সম্পূর্ণ, কথা বলেন ঠিক কিনা? বলতে চাই, মুখে লাগাম লাগান। এনায়েতুল্লাহ আব্বাসি সাহেব, আপনি কাফেরদের একটা ইন্ডাস্ট্রি খুলে বসেছেন। যাকে তাকে কাফের ফতোয়া দিবেন, যাকে তাকে মূর্খ বলবেন, যাকে তাকে গাঞ্জাখোর বলবেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, হয়তো আপনার মতো যোগ্যতা আমাদের নাই, কিন্তু কথা ক্লিয়ার, আপনি একজন দেশের সুনাম ধর্ম আলেম, কথা বলেন ঠিক কিনা? আপনি কথা বলার আগে, আপনি কথা বলার আগে আপনার মুখ সামলে কথা বলবেন। আপনি এই বাংলাদেশের অনেক যুবকের আইডল, কথা বলেন ঠিক কিনা? আপনাকে বাংলাদেশের অনেক আলেম ওলামারা, অনেক জনগণ শ্রদ্ধা করে, সম্মান করে। সুতরাং আমি আশা করি আপনি যখন কথা বলবেন, আপনার যখন মুখ দিয়ে কোনো কিছু বের হবে, আমি আশাবাদী কোরআন এবং হাদিস থেকে বের হবে, কথা বলেন ঠিক কিনা?